ছানা, ছোট্ট ছানারা কোথায় চলছো তোমরা? এই ছোট্ট ছানারা কোথায় চলছো তোমরা সারিবদ্ধভাবে? আরে কই যে যাবে খুঁজেই পাচ্ছে না। ছোট্ট ছানা, আর এখানে মা বাবা চিল্লাচ্ছে, ছোট্ট ছানা, ছোট্ট ছানা। এরে বাবা, এরা কামড়াতেও জানে। ছোট্ট ছানা, ছোট্ট ছানা, ছোট্ট ছানা। এই এই শোনো শোনো, এই শোনো, আরে যেও না তোমরা, এই শোনো শোনো, তোমাদেরকে একটু গোসল করাবো, তোমাদের একটু পরিষ্কার করে দেবো, আসো। কোথায় যাচ্ছ তোমরা সারিবদ্ধভাবে? এরা আমার রুমে ঢুকছে সারিবদ্ধভাবে। কোথায় যাচ্ছ তোমরা? ওই যে একজন চলে গেছে, ওই যে চলে গেছে, আর এই যে চিপার মধ্যে ঢুকে আছে। তো দুষ্টু কেন তোমরা? হুম?